Happy birthday to Good morning বন্ধুরা, শুরু করছি Sonai Lifestyle and Creation আরও একটি নতুন ব্লগ। আজ শনিবার এইটিন মে, আমার Husband এর বার্থডে আছে, সেই কারণে অনেকটা তাড়াতাড়ি উঠে পড়েছি। সকালে উঠেই কিচেনে চলে এসেছি। সকালবেলা ক্রিসের পাপা আমি লেবু জল খাবো, সেটা বানিয়ে নিচ্ছি, খেয়ে তারপরেই যাব হাটে। আর ক্রিসের জন্য পিডিয়াশিওরটা করে নেব। আর সাথে থাকে আমন্ড, আমন্ডটা ছাড়িয়ে নিলাম, নিয়ে আর লেবু জলটা বানিয়ে নিচ্ছি। ক্রিসও ঘুম থেকে উঠে পড়েছে, উঠেই আইপ্যাড নিয়ে বসে পড়েছে। স্কুল থাকলে একটু দেরি করে উঠবে, আর স্কুল না থাকলে অনেকটা তাড়াতাড়িই উঠে পড়ে। এটা অবশ্য আমাদের সাথেও হয়, আমরা যেদিন করে স্কুলে নিয়ে যাওয়ার কথা হয় সেদিন একটু ঘুমিয়ে পড়ি, অ্যালার্ম দিয়ে রাখতে হয়, কিন্তু যেদিনকে ওকে নিয়ে যাওয়ার কথা নয় সেদিনকে ঠিক তাড়াতাড়ি উঠে পড়ি। আজ ফ্ল্যাটে আছি, একরকম রুটিন চলছে, কালকে থেকে সকালবেলা আবার আরেক রকম রুটিন স্টার্ট হয়ে যাবে, কারণ আগামীকাল আবার আমরা গ্রামের বাড়িতে চলে যাব। ক্রিসের এখন স্কুলের ছুটি পড়ে গেছে, সেই কারণে এই একটা মাসই ও একটু বেশি ছুটি পাবে, এরপর আর সারা বছর ছুটি পাবে না, খুবই কম পাবে। এক সপ্তাহ আর কি দু সপ্তাহ পূজার ছুটি আর উইন্টার ভ্যাকেশান পাবে, এছাড়া তো আর ছুটি পাবে না। সেই জন্য এই সময়টা সেখানে ঘুরে আসবে। এখন ছোটো আছে, পড়াশোনার চাপটা কম আছে, তাই পুরোটাই ঘোরা যাচ্ছে। বড় হলে আর এতদিন থাকা যেত না। ক্রিসকে খেতে দিয়ে এখন গাছগুলোয় একটু জল দিয়ে নিচ্ছি, গাছগুলো বড্ড শুকনো হয়ে গেছে, রোদের এত তেজ। আর আমার তুলসী গাছটা একদমই মারা গিয়েছে, আর নতুন করে বসাইনি কয়েকটা দিনের জন্য, কারণ আবার সেই মারাই যাবে। আবার যখন এক মাস পর ফিরবো তখন একেবারে বসাবো।
দু পিস করে করো। আর চিংড়িটা তোলো, চিংড়িটা তোলো।
আজকে সকালে আর টিফিন বানাইনি, ফেরার সময় কচুরি কিনে নিয়ে চলে এসেছিলাম, সেটাই টিফিন করে নিয়েছি। এখন রান্না চাপিয়ে দিয়েছি, কারণ অনেকটাই বেলা হয়ে গিয়েছে। আজকে পাঁচ তরকারি রান্না করব ভেবেছিলাম, কিন্তু ক্রিস কয়েকটা দিন ধরেই বলছে বিরিয়ানি খাবো, তাই আজ সাদামাটা খাবার চিকেন বিরিয়ানি বানাবো, মাটন কষা করব, চাটনি আর পায়েস, দই মিষ্টি। আমি এদিকে রান্না করছি, ক্রিস মাঝে মাঝে এসে আমাকে হেল্প করে যাচ্ছে, আর মা সব মাছ চিংড়ি ওগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে। ক্রিসের পাপা বাড়ি ফিরে টিফিন খেয়েই চলে গিয়েছে ওর বাইকটা সার্ভিস করতে দিতে। এখন সকালে দিয়ে আসলে তবেই সেই সন্ধ্যের দিকে পাবে। আমার সব রান্না রেডি করা হয়ে গিয়েছে, করতে করতে অনেকটাই দুপুর হয়ে গিয়েছে, তাই সাড়ে বারোটা বেজে গেছে। ওর পাপা বাড়ি ফিরে পড়েছে, এখন ফিরেই ও বসে পড়েছে বিরিয়ানির হাঁড়িটা রেডি করছে।
ক্রিস এখন পাশে বসে বসে আমাকে বলছে, মামা আজকে পাপার বার্থডে না, আর পাপাকে দিয়ে কাজ করাচ্ছ, পাপা কেন করবে আজকে? পাপার বার্থডের দিনে আমি আর তুমি কাজ করব। আমার ছেলেটা সব কাজ পারুক আর নাই পারুক, সব কাজেই অংশগ্রহণ করতে যাবে। এখন ক্রিস বসে আছে ওর পাপার পাশে ওই কেশর গোলা দুধটা দেওয়ার জন্য। ওইদিকে মায়েরও স্নান টান হয়ে গিয়েছে। মা স্নান করে পূজা সেরে এখন আটাটা মেখে রাখছে ওই বিরিয়ানি হাঁড়িতে দেবো বলে। ক্রিস এত মজার মজার কথা বলছে যে সেগুলো আপনাদের শোনাতে পারলে ভালো হতো, কিন্তু ও এত জোরেই টিভিতে গান চালিয়েছে যে আর আমি সেগুলো শোনাতে পারলাম না, তাই ভয়েস ওভার দিতে হচ্ছে। ক্রিস এখন বসে বসে কেশর গোলা দুধটা খেয়ে চলেছে আর ওর পাপাকে বলছে কখন আমার টার্ম আসবে আমি ওইটা দেবো। ওর পাপা এবার ওকে বলেছে এবার তুই দিবি। বিরিয়ানি বানানোর রেসিপিটা আর বলছি না, বিরিয়ানি বানাতে কম বেশি সবাই জানে। শুধু ছোট্ট টিপ যে যখনই বেরেস্তাটা বানাবেন অবশ্যই পেঁয়াজগুলো খুব পাতলা পাতলা করে কাটবেন। কাটার পর তাকে একটু লবণ দিয়ে রেখে দেবেন, তারপর কিছুক্ষণ পর ওইটাকে ভেজে নেবেন, দেখবেন ভালো মচমচে হবে আর সুন্দর হবে। জানেন তো এই বছরটা আমাদের একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটেছে, মানে ক্রিসের পাপার বাংলা আর ইংলিশ দুটো ডেটই সেম পড়েছে। আমারও তাই পড়েছিল, আবার আমার ছেলেরও তাই পড়বে। দেখুন কথা বলতে বলতে প্রায় আমার হয়েই গিয়েছে। এখন ওর পাপা আটাটা লাগিয়ে দিয়ে আর হাঁড়ির ঢাকনাটা দিয়ে দেবে, আমি ওটাকে দমে বসিয়ে আর স্নানে যাব। আগেই বলেছি মায়ের স্নান হয়ে গিয়েছে, বাবারও এখন স্নান হয়ে গিয়েছে, আমরা তিনজনেই স্নান করতে বাকি আছি, স্নানটা করে আসি। স্নান করে এসেই আমি টেবিলটাকে এখন বড় করে নিচ্ছি, ছোট অবস্থায় রাখি কারণ জায়গা শর্টের জন্য। এখন বড় করে নিয়ে খাবারগুলো সার্ভ করব।
দু মিনিট। দেখো, ব্যাট বলে এই যে ক্রিকেট খেলা হয় বুঝলে, আর এটা ঘোরাঘুরি হয়। আর আরেকটা বন্ধুরা এরকম
আমি এখন কেক আরে সব রেডি করছি, আর ক্রিসের পাপা এখন রেডি হচ্ছে, মা বাবাও রেডি হয়ে এসেছে, মানে বার্থডে বয় লেট হয়ে গেছে। ক্রিস এখন জোরে জোরে গান চালিয়ে নাচছে, আর আমি এটাকে এখন ডেকোরেট করছি। ওর পাপাও এসে যাবে এক্ষুনি, আর ও যা জোরে জোরে গান চালিয়েছে সেগুলো যদি শোনাতে পারতাম যে কী ভালোই না হতো। বাড়িতে সবাই মিলে এই স্পেশাল দিনগুলো একসাথে কাটানোর যে আনন্দ, সেই আনন্দটাই আলাদা রকম হয়। একসাথে ভালো মন্দ খাবার খাওয়া, তারপরে তার সাথে কেক কাটিং, একটু গান চালিয়ে কোমর দোলানো, এই সব দিনগুলোতে এগুলো যেন খুব ভালো লাগে। আমরা সারা বছর ওয়েট করে থাকি কবে এই স্পেশাল দিনগুলো আসবে। আর ক্রিস তো ওয়েট করে থাকে কখন যে সন্ধে হবে। সন্ধে হলেই বলতে থাকে চলো চলো এবার স্টার্ট করে দাও কেক কাটিং। আর তার সাথে ওর স্পেশাল দুটো করে স্প্রে আনতে হবে, ও ওইটাতেই খুব মজা পায়। আর এখানে দেখুন আমার জামাই কিরম লজ্জা পাচ্ছে, একটু মজা করেই বললাম। Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday dear papa, happy birthday
আমি তোমার ছেলে হই, আমাকে আগে দাও। আমি তোমার ছেলে হই, আমাকে আগে দাও।
দাঁড়া।
to you.
আমি তোমার ছেলে হই।
Happy birthday to
ছেলে হই ছেলে হই করছে,
আর খাবি না?
অত খাস না একসাথে। আমার হচ্ছে বাবাকে খাওয়াবো।
আমি খাবো না, আমি
হ্যাঁ, আমাকে একটু দে।
ওটা আমি ভেবেছি ফুল জানিস তো,
ওই দুজনে আমি
ওপরে তুলবো,
হুম, কি হয়েছে? তো দুটো দিক
আর কি আর চিনি যাচ্ছি আমি।
মিষ্টি।
মনে পড়ছে বাবু,
আমি নিজে মনে মনে।
ফুল আর পিঙ্ক কালার।
তিরিশ।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, যাতে আমি কোনো নতুন ভিডিও দিলে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।